কাল বাদে পরশুই জন্মাষ্টমী, হাতে একদমই সময় নেই, তাই আজকে একটু আমার গোপালের রাধাকৃষ্ণকে পরিষ্কার করব। বেসিক্যালি আমি গঙ্গামাটি দিয়ে আমার গোপালগুলোকে পরিষ্কার করি। তো এই একটা বাটি নিয়েছি, এর মধ্যে এখন কিছুটা গঙ্গামাটি আর কিছুটা পরিমাণে টক দই ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে তোমরা চাইলে লেবুও দিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু লেবু ছিল না তাই আমি শুধুমাত্র টক দই দিয়েই মিশিয়েছিলাম।
তো মেশানোর পর জিনিসটা কিছুটা এরকম এসছে, বেশি পাতলা করবে না, একটু ঘন রাখবে।
এবার এই মিশ্রণটিকে অল্প অল্প করে নিয়ে বিগ্রহের সম্পূর্ণ গায়ে ভালোভাবে মাখিয়ে দিতে হবে।
আমার এখানে সবাইকেই লাগানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য এইভাবেই রাখতে হবে যাতে নোংরাটা ভালো করে উঠে যায়। এবার আমি এই কাপড়টা দিয়ে আলতো করে ভালো করে ঘষে ঘষে নোংরাগুলোকে তুলে ফেলবো। এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। এই পদ্ধতি ব্যবহার করে তোমরা শুধু পিতলের বিগ্রহ নয়, পিতলের বাসন কোসন বা যে কোনো জিনিসপত্র ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবে। আর আমি খুব তাড়াতাড়ি এনাদের অঙ্গরাগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেই ভিডিওটার জন্য অপেক্ষা করো।